সবশেষ এবার যে সরকারটা এলো, তারা প্রথমে ঘোষণা করলো যে সম্পদের হিসাব দিতে হবে, এবং প্রথম তারা একটা সময়সীমা নির্ধারণ করে দিল কবে, যে ত্রিশে নভেম্বরের মধ্যে সবাইকে সম্পদের হিসাব দিতে হবে। মানে পনেরো বিশ দিন সময় হাতে নিয়ে তারা ঘোষণাটা করলো। কে করলেন? জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সিনিয়র সচিব মিস্টার মোখলেসুর রহমান বেশ বাগাড়ম্বর পূর্ণ পূর্ণভাবে বলেন সবাইকে সম্পদের হিসাব দিতে হবে, আমিও দেব, সবাইকে দিতে হবে। তারপরে ব্যাখ্যাও দেওয়া হলো যে উপদেষ্টা যারা হয়েছেন তাদেরকেও সম্পদের হিসাব দিতে হবে। ত্রিশে নভেম্বর এলো, ত্রিশে নভেম্বর গেল, হিসাব আর কেউ পেল না, জাতি কোনো হিসাব পেল না। তারপরে মুখ রক্ষা করতে হবে, ডেটটা চেঞ্জ করলো, করে বললো একত্রিশে ডিসেম্বরের মধ্যে দিতে হবে, সবাইকে দিতে হবে। কিন্তু মাথায় রাখবেন কার কত সম্পদ আছে সব হিসাব দিতে হবে। সম্পদ মানে কি? সম্পদ মানে হলো তার জমি কি পরিমাণ আছে, কৃষি জমি কি পরিমাণ, অকৃষি জমি কি পরিমাণ, ইমারত, বসত বাড়ি, ফ্ল্যাট, খামার বা বাগান বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে, এগুলো হলো স্থাবর সম্পত্তি, সমস্ত হিসাব দিতে হবে। আর অস্থাবর সম্পত্তির মধ্যে এই যে stock, share, debenture, bond, securities কি আছে, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড অথবা সঞ্চয় স্কিমে কোনো টাকা বিনিয়োগ করা হয়েছে কিনা, বিমা আছে কিনা, ব্যাংকে নগদ কি পরিমাণ টাকা আছে, কাউকে ঋণ দিয়েছেন কিনা, সেই ঋণ কি পরিমাণ টাকা ঋণ দিয়েছেন, এফডিআর আছে কিনা, ডিপিএস কয়টা আছে, হ্যাঁ, তারপর নিজস্ব গাড়ি আছে কিনা, ইলেকট্রনিক জিনিসপত্র কি কি আছে, অলংকার এদিকে কী পরিমাণ আছে, মানে স্ত্রী অথবা অন্য কারো, এই সমস্ত হিসাব দিতে হবে। হিসাব দেওয়ার পর তবে এটা নিয়ে কিছু বলা হয় না, হিসাব দেওয়ার পর সেটা কী হবে, যাচ করা হবে কি না হবে, প্রশ্ন করা হবে কিনা, সেগুলো কিছু বলা হয় না। কেবল বলা হয়েছে হিসাবগুলো দিতে হবে। এই হিসাবটা দিতেই যত আপত্তি, কেউ দিতেই চায় না, কারণ তারা জানে হিসাবটা দিলেই তারা ধরা খাবে। কে জানে? যারা দেয় না তারা জানে। কে কে দেয়? কেউ দেয় না। আচ্ছা, আমি আপনাদের বলছিলাম যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একটা সময়সীমা নির্ধারণ করা হলো। তখনও যখন না পাওয়া গেল, আবার আরেকটা সময় বাড়িয়ে দেওয়া হলো। সেটা কবে করা হলো? যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে হিসাব দিতে হবে। পনেরোই ফেব্রুয়ারি কবে? আজকে পনেরোই ফেব্রুয়ারি। আমি আজকে পনেরোই ফেব্রুয়ারি এটা রেকর্ড করছি। আমার জানা মতে এখন পর্যন্ত কেউ হিসাব দেয় নাই। উপদেষ্টারা দিয়েছেন? মুখলেসুর রহমান সাহেব দিয়েছেন কিনা জানি না। প্রধান উপদেষ্টা দিয়েছেন? কেন দেন না? উনি কে, ফেরেশতা নাকি রে ভাই?
আপনি কি ফেরেশতা? আপনি তো ফেরেশতা না। আপনার ব্যাপারে তো অনেক অভিযোগ আগের সরকার তুলেছিল। আপনার তো উচিত ছিল সেই হিসেবটা দিয়ে প্রমাণ করা যে আগের সরকার ভুল করেছিল। যখন আপনি হিসাবটা না দেন তখন তো সেই সন্দেহটা দৃঢ় হয়। যখন হাইকোর্ট আপনাকে কর মওকুফ করে দেয় তখন তো আগের সন্দেহটা দৃঢ় হয়। তো আপনি নিজেকে ট্রান্সপারেন্ট করছেন না কেন? আপনি কি মনে করছেন আপনি সারা জীবন এইভাবে উপদেষ্টা থাকবেন? থাকবেন না তো ভাই। দুদিন পর তো আপনি আবার পাবলিক হবেন, আবার তো আলোচনায় আপনি আসবেন। আপনার সম্মান যেটা আপনি অর্জন করছিলেন, যেটাকে আপনি আরও ঊর্ধ্বে তোলার সুযোগ পেয়েছিলেন, সেটাকে তোলার চেষ্টা করছেন? আমাদের চোখে পড়ছে না কোনো। আজকাল দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক উপদেষ্টার দুর্নীতি সম্পর্কে আলোচনা হচ্ছে, অনেকে চ্যালেঞ্জ করছেন, দুর্নীতির অভিযোগ তুলে চ্যালেঞ্জ করছেন যে আমি চ্যালেঞ্জ করে বলছি উনি এই দুর্নীতি করেছেন। কোনো জবাব নাই। জবাব থাকলে তো লজ্জা পেতে হবে, লজ্জা পেলে তো দুর্নীতি করা যাবে না। কাজে এটা যারা দুর্নীতি করে তারা ধরেই নেয় আমি কিছু মাইন্ড করব না, আমি লজ্জা পাবো না। আর যদি কেউ লজ্জা না পাওয়ার সিদ্ধান্ত নেয় তাকে আপনি লজ্জা দিবেন কিভাবে? উপদেষ্টারা কেন চাকরির প্রথম দিনই, দায়িত্ব নেওয়ার প্রথম দিনই তার হিসাব জমা দেয় নাই? কেন দেয় নাই? মানে মতলব আছে একটা, সেই মতলবই সমস্যা। আমি আজকে পনেরো তারিখ, আমি একটা সাধারণ মানুষ, আমি তো অত ভিতরের খবর রাখবো না, কিন্তু আমি এই যে ডেটগুলি দেওয়া হয়েছে এগুলো আমি মিডিয়াতে পেয়েছি, মিডিয়াতে ডেটগুলোর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মিডিয়াতে এখন পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই ফেব্রুয়ারি আজকে শেষ দিন পর্যন্ত কে কে হিসেব দিয়েছে সম্পদের তার কোনো নাম আমি এখনও জানতে পারিনি। আপনারা কি পেরেছেন? পারেননি। তার মানে কেউ সম্পদ হিসাব দেয় নাই। কাজে আমি যদি জনগণ হিসেবে ধরে নেই এরা সবাই মোটামুটি কম বেশি চোর, তাহলে আপনি আমাকে খুব বড় অপরাধী মনে করবেন? প্রিয় দর্শক, আপনারা দুই দিন ওয়েট করেন, কারণ এর মধ্যে যদি আবার ডেট বৃদ্ধির ঘোষণা আসে, আমার ধারণা সেটাই আসবে। অথবা যদি সম্পদের কোনো হিসেব কেউ না দেয়, যদি কেউ দিয়েছে বলে আপনারা জানতে না পারেন মিডিয়ার মাধ্যমে, আপনি নিশ্চিন্তে ধরে নেবেন এরা সবাই চোর, এবং ধরে নেবেন এবং সেটা প্রচার করবেন। এই লোকগুলিকে সোশ্যালি, সামাজিকভাবে অপমান করবেন আপনারা যে এই লোকগুলি চোর, বড় বড় কথা বলে কিন্তু আসলে তারা চোর। চুরি করার জন্য তারা দায়িত্বে বসেছে, চুরি করার জন্য তারা আমলা হয়েছে, চুরি করার জন্য তারা সরকারি চাকরি নিয়েছে, চুরি করার জন্য তারা সরকারের দায়িত্ব নিয়েছে। প্রিয় দর্শক, আগামী দু একদিনের মধ্যে আমরা জানতে পারবো যে আমরা এদেরকে চোর বলবো নাকি সাধু বলবো। আল্লাহ হাফিজ।